পড়ো।
بسم الله الرحمن الرحيم. وبه قال حدثنا أبو اليمان قال قال حدثنا شعيب عن الزهري قال قال حدثنا أبو إدريس عائذ الله بن عبد الله أن عبادة بن الصامت وكان شهد بدرا وهو أحد النقباء ليلة العقبة أن رسول الله صلى الله عليه وسلم قال وحوله عصابة من أصحابه بايعوني على ألا تشركوا بالله شيئا ولا تسرقوا ولا تزنوا ولا تقتلوا أولادكم ولا تأتوا ببهتان تفترونه بين أيديكم وأرجلكم ولا تعصوا في معروف فمن وفى منكم فأجره على الله ومن أصاب من ذلك شيئا فعوقب في الدنيا فهو كفارة له ومن أصاب من ذلك شيئا ثم ستره الله فهو إلى الله إن شاء عفا عنه وإن شاء عاقبه فبايعناه على ذلك.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন গুরুত্বপূর্ণ সাহাবী হযরত উবাদা ইবনে সামিত এই হাদিসের মূল রাবী, তিনি এই হাদিস বর্ণনা করেছেন। সবার আগে আমরা উবাদা ইবনে সামিত সম্পর্কে জেনে নিয়েছি তিনি কে ছিলেন। তিনি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন গুরুত্বপূর্ণ সাহাবী ছিলেন। মদিনা মুনাওয়ারার খাজরাজ গোত্রের অধিবাসী ছিলেন তিনি। ওনার তিনটা বিশেষত্ব এইখানেই বর্ণনা করছেন, অন্যান্য কিতাবে আরো অনেক বর্ণনা আছে। এক তো উনি আকাবা, আর একটা হচ্ছে উনি নুকাবা। আকাবা মানে কি? আরেকটা হচ্ছে উনি বদরের যুদ্ধে শরীক ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হুজুর সমর যুদ্ধে সরাসরি শরীক ছিলেন বদরের যুদ্ধে। আর আকাবা কাকে বলে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা মুকাররমাতে ইসলামের দাওয়াতের কাজে ব্যস্ত ছিলেন, কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর মক্কায় টিকে থাকতে পারছিলেন না, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুফুরের জামানায় যে হজ হতো, সেই হজের মওকায় মিনায়, মুজদালিফায় বিভিন্ন তাঁবুতে বিভিন্ন এলাকার লোকেরা যে আসতো তাদের কাছে দাওয়াত দিতেন, তাবলীগ করতেন। এর মধ্যে ইয়াসরিবি 6 জন লোক নবুয়তের 11তম বছরে মুসলমান হয়ে যান। সেই 6 জনের মধ্যে একজন ছিলেন হযরত যায়েদ, হযরত কি নাম ওনার? আব্দুল্লাহ ইবনে সামিত। এই সাহাবী, এবং উনি দ্বিতীয় আকাবা, একটা তো আকাবায়ে উলা, দ্বিতীয় বছর নবুয়তের 12তম বছরে আবার 12 জন লোক ইয়াসরিব থেকে আসেন, নবীর হাতে বায়াত হন, তাদের মধ্যে উনি ছিলেন। এই জন্য দোনো আকাবায় উনি ছিলেন, আকাবায় উলা এবং আকাবায় সানি, দোনো সময় দোনো আকাবাতে দোনো বায়াতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তিনি বায়াত গ্রহণ করেন। এগুলো ওনার বিশেষত্ব ছিল। এরপরে বলছেন নুকাবা। নুকাবা কার? নুকাবা শব্দের